এগারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, Nissan Juke গাড়ি। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এই গাড়িটা আপনি ধরতে পারেন বাজেট ফ্রেন্ডলি জিপের মধ্যে একটা সেরা গাড়ি। মিড রেঞ্জ বাজেটের জিপ চালাবেন বা একটা হাই রেঞ্জ বাজেটের জিপের মতোই মজাটা নিতে পারবেন এই গাড়িতে।
জি জি
আপনারা যারা জিপ খুঁজছেন কিন্তু বাজেটে পাচ্ছেন না, তাদের বলতে চাই আজকে আপনাদের জন্য একটা এক্স করোলা বা এলিয়ন, ওল্ড শেপের এলিয়নের বাজেটে ইনশাল্লাহ জিপ গাড়ি দিচ্ছি, যেটা আবার অলমোস্ট একটা রিকন্ডিশন গাড়ির ফিলই পাবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটা রয়েছে আজকে তুষার ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ, আর একই সাথে গাড়িটা কিরকম অবস্থা রয়েছে সেটাও জানবো। আসসালামু আলাইকুম তুষার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে বেশ কয়েকটা গাড়ি আছে, তবে আমি একে একে গাড়িগুলো দেখাতে চাই।
জি
শুরু করতে চাই সামনের গাড়িটা দিয়ে। এটা তো মেবি Nissan Juke গাড়ি। এটা কত মডেলের গাড়ি?
জি, Nissan Juke। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো।
এগারোর মডেল,
জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো।
এগারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, Nissan Juke গাড়ি। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এই গাড়িটা আপনি ধরতে পারেন বাজেট ফ্রেন্ডলি জিপের মধ্যে একটা সেরা গাড়ি।
জি
কেন এটা সেরা? আপনি প্রথম কথা হচ্ছে পারফরমেন্স পাবেন অনেক ভালো, গাড়ির ডিজাইনটা অনেক বেশি প্রিমিয়াম। আর একটা বিষয় হচ্ছে আপনি একটা দেখা গেছে মিড রেঞ্জ বাজেটের জিপ চালাবেন বা একটা হাই রেঞ্জ বাজেটের জিপের মতোই মজাটা নিতে পারবেন এই গাড়িতে।
জি জি
চলুন তুষার ভাইয়ের সাথে কথা বলতে বলতে গাড়িটা দেখে নেই। সো ভাইয়া, সামনের দিকে শুরু করতে চাই, লাইটগুলো কি অরিজিনাল আছে সব?
জি, অরিজিনাল আছে।
এই যে এখানে কিন্তু একটা কথা বলে রাখি, দুইটাই কিন্তু হেডলাইট, এই দুইটাই কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ। এবং এছাড়া নিচে দেখতে পাচ্ছেন আপনারা ফগ লাইট ইনস্টল আছে। সো আপনারা কিন্তু যারা লাইট নিয়ে টেনশন করতে আছেন এই গাড়ির ক্ষেত্রে ওই টেনশনটা আলহামদুলিল্লাহ করতে হবে না, ইনবিল্ট লাইটগুলোই অনেক বেশি পাওয়ারফুল।
জি জি জি
আর সামনের দিকের লুকটা যদি দেখা, এখনো দেখেন অরিজিনাল লুকে আছে আলহামদুলিল্লাহ, কোনো ড্যামেজ আমি দেখতে পাচ্ছি না, রঙের কোনো টাচ আপ এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি না। আর ভাই টায়ারগুলো তো ভালো আছে ইনশাল্লাহ সবগুলাই।
হ্যাঁ, মোটামুটি সবগুলা টায়ারই ভালো আছে।
এই পাশে যেরকম দেখছেন আলহামদুলিল্লাহ ওই পাশেও সেম, আমি দেখিয়ে দেবো প্রয়োজনে। আর একটা কথা বলতে চাই, কালারটা কিন্তু খুবই ভালো, ব্ল্যাক কালার পাচ্ছেন। তো যাদের ব্ল্যাক পছন্দ তাদের জন্য এই গাড়িটা অবশ্যই স্পেশাল হতে চলেছে। আর যেটা বলছিলাম, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আপনারা এই যে দেখেন ব্রেক লাইটের ডিজাইনটা কিরকম করছে। সো অনেক সুন্দর একটা লুক দিয়েছে নিসান, যেটার কারণে এই গাড়িটার আলহামদুলিল্লাহ ডিমান্ডও ভালো বাংলাদেশে। তো যারাই খুঁজছেন ফ্রেশ ইউনিট, এই গাড়িটা আপনারা নিতে পারেন তুষার ভাইয়ের কাছ থেকে। ভাই গাড়িটার বিষয়ে আগাবো, তার আগে একটু ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে A S T autos, Babur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আমি যে লোকেশনটা বললাম এটা যদি চিনতে কোনো কারণে বা এনি চান্স আপনার অসুবিধা হয়, আপনি জাস্ট ছোট্ট করে একটা কল করে দেবেন ইনশাল্লাহ। ফোন নাম্বার তো দেওয়াই আছে, ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। সো আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসির ইউনিট। এটা কিন্তু আঠারোশো বা দু হাজার সিসির গাড়ি না বা চব্বিশশো সিসির গাড়ি না যে আপনার অনেক টাকা আইতে দিতে হবে।
জি জি
আপনি নর্মাল একটা এলিয়ন প্রিমিয়র খরচই এটাও কিন্তু চালাতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর একটা বিষয় হচ্ছে আপনি কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, ইনফ্যাক্ট সবগুলো গ্লাসই তো অরিজিনাল, তাই না ভাই?
হ্যাঁ, সবগুলো গ্লাসে অরিজিনাল।
আলহামদুলিল্লাহ টায়ার ভালো, গ্লাস সবগুলো অরিজিনাল, ওভারঅল গাড়িটাও ভালো। ভাই যদি একটু ব্যাকডালাটা খুলে দেখান, আমি একটু ভিতরটা দেখাবো তাহলে ইনশাল্লাহ।
আমরা যদি ভিতরটা দেখি, দেখেন এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটা নন হাইব্রিড, যারা জানেন না তাদের বলে দিতে চাই, এটা কিন্তু তেলের গাড়ি। চাইলে আপনি সিএনজি এলপিজি করাতে পারেন, বাট এই গাড়িটা আমি পরামর্শ দিব যেভাবে আছে এভাবে ইউজ করেন, ভালো মাইলেজ থাকে।
তেলে এটার মাইলেজ খুব ভালো পায়, সিটিতে এগারো বারো আপনি মাইলেজ পাবেন।
মানে আমি সহজ কথা যদি বলি, আপনি একটা জিপ চালাবেন বাট কস্ট হবে একটা সিডান গাড়ির মতো।
জি
সো সেই সুযোগটা কিন্তু আপনি সবসময় পাবেন না, বাট এই গাড়িতে ইনফ্যাক্ট পাচ্ছেন, কাজে লাগাবেন ইনশাআল্লাহ। ভিতরটা দেখাবো, এই ভিতরটা কিন্তু আরও একটু স্পেশাল কিছু আপনাকে দিবে, বিশেষ করে এখানে রেড এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন করা হয়েছে, যেটা গাড়িটার ডিজাইনটা আরো বেশি প্রিমিয়াম করেছে।
হ্যাঁ, গাড়ি পুশ কিন্তু গাড়ি।
আর এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি।
জি
আর গাড়ির ডিজাইনটা আপনারা দেখেন কত সুন্দর একটা লুক দিয়েছে। দেখেন ড্যাশবোর্ডটা অনেক অনেক ভালো, ককপিট এরিয়াটা দেখতে খুবই চমৎকার। এই গাড়িটার পেপারস তো ফুল আপডেট, তাই না ভাই?
জি জি আপডেট আছে।
আর নাম পরিবর্তনের বিষয়টা
হ্যাঁ, এটা সাথে সাথেই নাম পরিবর্তন করে ফেলতে পারবে।
ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে।
জি,
সো দর্শক শুনে নিলেন, আমরা আলহামদুলিল্লাহ সবগুলো ইনফরমেশন আপনাদের জানালাম। সো এবারে চলুন দামটা জেনে নেই ভাই, কত টাকা দাম থাকবে এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার।
তেরো লক্ষ পঁয়ষট্টি। তারপর ইনশাল্লাহ ডিসকাস করার একটা অপশন আছে।
জি।
এরপরে কিন্তু আরও গাড়ি রয়েছে ইনশাল্লাহ, ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে গাড়ি নিতে পারেন। আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে কম বেশি অনেক গাড়ি থাকে, বিশেষ করে টয়োটা, নিসান, মিটসুবিশি এই সব ব্র্যান্ডের গাড়ি যদি আপনার লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সো বিদায় নিচ্ছি আজকের মতো। আবার যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, এই গাড়ি সহ বাকি গাড়ির ডিটেলসগুলো যদি জানতে চান এইচটি অটোর, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যদি প্রয়োজন হয় গাড়িগুলো কিনতে ইচ্ছা হয় ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।